Welcome to Madhumita's food court. সঙ্গে আছে আমি মধুমিতা। আজকে আপনাদের খুব সহজে বাড়িতে কীভাবে রুমালি রুটি বানাবেন আজকে আমি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। আমি এখানে 2 বাটির মতো ময়দা নিয়েছি, সঙ্গে নিয়েছি 1 বাটি আটা। আপনারা চাইলে এটা পুরোটা আটারও করতে পারেন। দিয়ে পরিমাণ মতো লবণ দিয়ে আমি এখন অল্প অল্প করে জল দিয়ে দিয়ে এখন একটা রুটির জন্য যেরকম ডো হয় ঠিক সেরকমই আমি খুব শক্তও না এবং খুব নরমও না, আমি একটা ডো বানিয়ে নেব। জলটা একসাথে না দিয়ে অল্প অল্প করে দিয়েই আটাটাকে মাখবেন। এখানে কোনো রকম তেল দেওয়ার প্রয়োজন নেই। আপনারা চাইলে এখানে উষ্ণ গরম জল দিয়েও আটাটাকে মাখতে পারেন। আমার আটা মাখাটা একদম পারফেক্ট হয়েছে। এটাকে আমি 15 থেকে 20 মিনিটের জন্য রেস্টে রেখে দিয়ে আমি ফিরে এলাম। আমি আরেকটু হাতের সাহায্যে মেখে নিয়েছি আটাটাকে এই সময়। দিয়ে এখন লেচি করে নিচ্ছি। আমি একসঙ্গে 5টা করে এখানে রুটি করব। আমি ওই জন্য 5টা লেচি বানিয়ে নিয়েছি। লেচিগুলোকে এখন হাতের সাহায্যে আমি গোল করে নিচ্ছি। দেখুন, এখন লেচিগুলোকে আমি ময়দা দিয়ে বেলে নেব। তবে খুব বেশি বড় করার দরকার নেই, ঠিক এরকম সাইজেরই রাখবো। এরমভাবে রেখে আমি আরও একটা বেলে নিলাম। আমি এইরকমভাবে 5টাই বেলে নেব। এইরকমভাবে খুব সহজেই আপনারা বাড়িতে রুমালি রুটি বানিয়ে নিতে পারেন এবং এই রুটিগুলো আপনি স্টোর করেও রাখতে পারেন। ফ্রিজে এটা এয়ারটাইট কন্টেনারে আপনারা স্টোর করে রেখে দিতে পারেন। যখন আপনাদের প্রয়োজন তখন আপনারা রুটিগুলো সেঁকে নিতে পারেন একটু। এরপরে দেখুন, আমি একটা লেচির মধ্যে এরকমভাবে হাতের সাহায্যে চারিদিকে ভালোভাবে তেল মাখিয়ে নিলাম। উপর থেকে আমি ময়দা ছিটিয়ে দিলাম। দিয়ে ভালো করে উপরটা দেখুন আমি চারিদিকেই ময়দাটা লাগিয়ে নিচ্ছি। এর উপরে আমি আরও একটা রুটি দিয়ে দিলাম। এবারে আবারও আমি দিয়ে দিলাম তেল। তেলটা চারিদিকে ভালো করে স্প্রেড করে নিই। আমি উপর থেকে এখন ময়দা ছিটিয়ে দেব। এরকমভাবে তেল দিয়ে তার উপরে ময়দা দিলে রুটিগুলো জুড়ে যাবে না। আমরা যখন সেঁকবো ঠিক পরপর এগুলো উঠে আসবে। আমি ঠিক এরকম প্রসেসেই এরকম 5টা রুটি আমি পরপর জুড়ে নিচ্ছি। আপনারা খুব কম সময়ে এটা বানিয়ে নিতে পারেন। বাড়িতে কোনো গেস্ট এলেও এটা বানিয়ে দিতে পারেন। 5টা লেচি সাজানো হয়ে গেলে আমরা হাতের সাহায্যে প্রেস করে করে সাইডটা একটু চেপে দেব।
এটা বানান এবং অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না কেমন হয়েছে। আর যদি ভালো লাগে তো অবশ্যই চ্যানেলটিকে লাইক করতে ভুলবেন না আর বন্ধুদের সঙ্গে প্রচুর পরিমাণে শেয়ার করবেন। আমি দেখুন এরকম বড় সাইজের একটা রুটি বেলে নিয়েছি। এরপরে আমি এখানে একটা তাওয়া বসিয়ে নিয়েছি। তাওয়াটাকে বেশ গরম করে নিয়ে আমি দিয়ে দিলাম। এখন আঁচটাকে আমি মিডিয়ামে করে দিয়ে রুটিগুলোকে সেঁকে নেব। আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, তাহলে যখনই আমি নতুন নতুন ভিডিও আপলোড করব তখনই আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। দেখুন রুটিগুলো নিজে থেকেই খুলে আসছে। যেহেতু আমি এখানে তেল দিয়ে তার উপর ময়দা ছিটিয়েছিলাম, যার কারণে রুটিগুলো একটার সঙ্গে একটা জুড়ে যায়নি। এখন আর দোকান থেকে রুমালি রুটি কিনে খাওয়ার কোনো প্রয়োজন নেই, বাড়িতেই আপনারা খুব সহজেই এরকম রুটি বানিয়ে নিতে পারেন। আপনারা আটা ময়দা যেটা দিয়ে খুশি সেটা দিয়ে বানাতে পারেন। আমি এখানে আটা এবং ময়দা মিশিয়ে বানিয়েছি। রুটিগুলো এই সময় খুব সাবধানে তুলবেন, যেহেতু তাওয়াটা এই সময় গরম থাকে, তো হাতে কোনোভাবে যেন না গরম লাগে। এখন রুটিগুলো দেখুন আমার হয়ে গেছে সবকটা, খুব কম সময়ে আমি বানিয়ে নিলাম এগুলো। দেখুন ঠিক এই রকম নরম হয়েছে রুটিটা, একদম পাতলা কাগজের মতো হয়েছে। আবার আসছি নতুন কোনো ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।